মহামারীতে গতিশীল কূটনীতিতে বাংলাদেশ, শিল্পখাতে রাশিয়াকে বিনিয়োগের আহ্বান, মংলা বন্দর ব্যবহার করতে চায় নেপাল, আখাউড়া আগরতলা রেলপথ উদ্বোধনের অপেক্ষায় ভারত। সাধারণ কূটনীতির বদলে অর্থনৈতিক কূটনীতিতে বাংলাদেশ মনোনিবেশ করেছিল করোনা মহামারীর আগেই, আর তাতে সাড়াও মিলেছে ছোট বড় নানা দেশের পক্ষ থেকে। বুধবারও বাংলাদেশ শিল্পখাতে রাশিয়াকে বিনিয়োগ করার আহ্বান জানিয়েছে। আবার একই দিনে সার্কভুক্ত দেশ নেপালের একটি প্রতিনিধি দল মংলা বন্দর পরিদর্শনকালে ভারতের হলদিয়া বন্দরের বদলে বাংলাদেশের বন্দরটি ব্যবহারে আগ্রহ প্রকাশ করেছে। ভারতের রাষ্ট্রদূত আখাউড়া থেকে ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলার সঙ্গে রেলপথের কাজ দ্রুত সম্পন্ন হওয়ার আশাবাদ ব্যক্ত করেছেন। তিনি আখাউড়া সীমান্ত দিয়ে নিজ দেশে যাওয়ার সময় বাংলাদেশকে করোনা টিকা দেওয়ার সম্ভাবনার কথাও বলেছেন। যদিও ভারতের বিকল্প নানা উৎস থেকে টিকা প্রাপ্তি নিশ্চিত করেছে বাংলাদেশ। শুধু তাই নয়, একদিকে চীন ভারত, অন্যদিকে রাশিয়া জাপানের সঙ্গে বড় বড় প্রকল্প বাস্তবায়নের কাজও এগিয়ে নিচ্ছে বাংলাদেশ। এক রোহিঙ্গা প্রত্যাবাসন ছাড়া সব ক্ষেত্রেই অর্থনৈতিক কূটনীতিতে সাফল্য পেয়েছে একসময় তলাবিহীন ঝুড়ি বলে আখ্যা পাওয়া দক্ষিণ এশিয়ার দেশটি। শিল্পখাতে রাশিয়াকে বিনিয়োগের আহ্বান। বাংলাদেশের সার, সিমেন্ট, চামড়া ও জাহাজ নির্মাণ শিল্পে রাশিয়ার উদ্যোক্তাদের বিনিয়োগের আহ্বান জানিয়েছেন শিল্পমন্ত্রী। বুধবার বাংলাদেশে নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত আলেকজান্ডার বিকেন্তিভিক ম্যান্টিটস্কির সঙ্গে বৈঠককালে মন্ত্রী এ আহ্বান জানান। শিল্পমন্ত্রী রাশিয়ার রাষ্ট্রদূতকে বলেন, বাংলাদেশ কৃষিপ্রধান দেশ হওয়ার সারের ব্যাপক চাহিদা রয়েছে। এছাড়া সিমেন্ট, হালকা প্রকৌশল, চামড়া, সিরামিক, ঔষধ, কাগজ, জাহাজ নির্মাণ শিল্পে যৌথ বিনিয়োগের মাধ্যমে দুই দেশের বাণিজ্যিক সম্পর্ক আরও বৃদ্ধি করা যায়। বৈঠকে রাশিয়া এবং বাংলাদেশের মধ্যে দ্বিপাক্ষিক বিনিয়োগ সুরক্ষা চুক্তি নিয়ে আলোচনা হয়। রাশিয়ার প্রস্তাবিত খসড়া নিয়ে আলাপ আলোচনা ভিত্তিতে এই চুক্তি সম্পাদনের বিষয়ে উভয় একমত প্রকাশ করেন। শিল্পমন্ত্রী Bangladesh Standards and Testing Institution বা বিএসটিআই এবং রাশিয়ার Federal Agency on Technical Regulatory and মেট্রোলজির মধ্যে সমঝোতা স্মারক স্বাক্ষর ত্বরান্বিত করার জন্য রাশিয়ার রাষ্ট্রদূতকে তাগিদ দেন। Bangladesh Russia Intergovernmental Commission on Trade, Economic, Scientific and Technical কোঅপারেশনের পরবর্তী সভায় দুই দেশের বিদ্যমান ইস্যুগুলো নিয়ে আরও বিস্তারিত আলোচনা হবে বলেও তারা একমত পোষণ করেন। রাশিয়ার রাষ্ট্রদূত এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন। সাক্ষাৎকালে রাশিয়ার রাষ্ট্রদূত শিল্পমন্ত্রীকে রাশিয়া সফরের আমন্ত্রণও জানান। এদিকে মংলা বন্দর দিয়ে আমদানি রপ্তানি বাণিজ্যের অংশীদারি হয়ে এ বন্দর ব্যবহার করতে চায় প্রতিবেশী দেশ নেপাল। এজন্য নেপালের একটি প্রতিনিধি দল বুধবার দুপুরে বন্দর কর্তৃপক্ষের সঙ্গে বৈঠক করেছে। মংলা বন্দর থেকেই নেপালে কিভাবে পণ্য রপ্তানি করা যায় সে ব্যাপারে এ বন্দর ব্যবহারে আগ্রহ প্রকাশ করেছেন নেপালের প্রতিনিধি দলের সদস্যরা। তারা ভারতের হলদিয়া বন্দর ব্যবহার করে থাকেন সচরাচর। এখন থেকে মংলা বন্দরের ব্যবহার করার জন্য আলোচনা করেছেন। এর আগে দুই হাজার এগারো সালে বাংলাদেশ, ভারত, নেপাল ও ভুটান এই চার দেশের মধ্যে ব্যবসা বাণিজ্য প্রসার ঘটাতে ট্রানজিট চুক্তি হয়। চুক্তির পর এবারই প্রথম এই বন্দর ব্যবহারের আনুষ্ঠানিক সফরে এলো নেপাল। নেপালকে ট্রানজিট সুবিধা দিলে মংলা বন্দর অর্থনৈতিকভাবে লাভবান হবে, এমনটা জানিয়ে মংলা বন্দর কর্তৃপক্ষ বলছে, তারা এই বন্দরের জেটি সহ বিভিন্ন স্থাপনা পরিদর্শন করে সন্তোষ প্রকাশ করেছেন। আখাউড়া আগরতলা রেলপথ নির্মাণ কাজ এগিয়ে চলছে। ভারতের অংশের কাজ এগিয়ে গেছে, বাংলাদেশ অংশে কিছু কাজ বাকি আছে। আশা করছি আগামী বছরের দুই থেকে তিন মাসের মধ্যে রেলপথ নির্মাণ কাজ শেষ হয়ে যাবে।
তিনি জানান, সড়কপথ ভালো করা, রেলপথ মজবুত করা এবং নৌপথ ব্যবহারের জন্য দুই দেশের মধ্যে কাজ চলছে। এসব কাজ শেষ হলে দুই দেশই উপকৃত হবে। এটা আমাদের দুই দেশের বন্ধুত্বের জন্য ভালো। গত চার মাসে ভারত বাংলাদেশের বাণিজ্য বেড়েছে। রেলের মাধ্যমে মালামাল আনা নেওয়া চলছে। ব্যবসা বাণিজ্য বাড়াতে বেনাপোল, পেট্রোপোলের মতো আখাউড়া বন্দরের সুবিধা আরও বৃদ্ধি করা হবে। ভারতের ভ্যাকসিন সরবরাহ প্রসঙ্গে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি জানান, বর্তমানে ভারতে ভ্যাকসিন উৎপাদন বেড়েছে। ভারত থেকে বাংলাদেশে অক্সিজেন ও অক্সিজেন সরঞ্জাম সরবরাহ করা হচ্ছে। আশা করছি দ্রুত ভ্যাকসিনও সরবরাহ করা হবে। ভারতের ট্যুরিস্ট ভিসা প্রসঙ্গে তিনি বলেন, এটা করোনা পরিস্থিতির উপর নির্ভর করছে। বর্তমানে ট্যুরিস্ট ভিসা ছাড়া সব ধরনের ভিসা চালু আছে। দুদেশের মধ্যে বিমান চলাচলও শুরু হয়েছে। কোভিড পরিস্থিতি আরও উন্নতি হলে দুই দেশের যাত্রীদের সুবিধা হবে। অন্যদিকে পরস্পর বিরোধী বিশ্ব শক্তিগুলোকে উন্নয়ন সহযোগী হিসেবে নিয়েছে বাংলাদেশ। চীন ও ভারতের মধ্যে দশকের পর দশক বৈরিক সম্পর্ক রয়েছে। অথচ দুই শক্তিই বাংলাদেশে বড় বড় প্রকল্প বাস্তবায়ন করছে বা আর্থিক বিনিয়োগ করেছে। চীন করছে পদ্মা সেতু, ভারত করছে রামপাল বিদ্যুৎ কেন্দ্র। রাশিয়া ও যুক্তরাষ্ট্রের সঙ্গে বৈরিতা সুদূর অতীত থেকে। রাশিয়ার রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করছে বাংলাদেশে। যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন কোয়াড জোটের অন্যতম সদস্য জাপান, যেটা বাংলাদেশে মেট্রো রেল, গভীর সমুদ্র বন্দর কেন্দ্র থেকে শুরু করে অনেকগুলো প্রকল্প বাস্তবায়ন করছে। একদিকে চীন রাশিয়া, অন্যদিকে ভারত জাপানকে অংশীদার বানাতে পারার মতো নজির খুব কমই রয়েছে। বিশ্ব রাজনীতির চেয়ে অর্থনৈতিক কূটনীতিতেই সফল বাংলাদেশ। বাংলাদেশের বর্তমান উন্নয়ন কর্মকাণ্ড দেখলেই বোঝা যায়, সামরিক পরাশক্তিগুলোর রাজনৈতিক বিরোধের কোনো পক্ষই হচ্ছে না বাংলাদেশ। এমনকি ইউরোপ আমেরিকার পরাশক্তিগুলোর সঙ্গে বড় কোনো এজেন্ডাতেও নেই। জাতিসংঘের স্থায়ী সদস্য ব্রিটেন, ফ্রান্স কিংবা যুক্তরাষ্ট্রে বাংলাদেশের বড় কোনো প্রকল্প নেই। আবার তাদের সঙ্গে সম্পর্ক খারাপও নয়, কেননা অনেক সাহায্য সংস্থা বা শিক্ষা চিকিৎসা সহ নানা খাতে তাদের অনুদানও আছে। তবে রাজনৈতিক কূটনীতিতে না থাকার ফলে বড় যে সমস্যাটা হয়েছে তা হলো রোহিঙ্গাদের প্রত্যাবাসন। এক্ষেত্রে বড় কোনো অগ্রগতি এখনও হয়নি, বরং চীন, জাপান, রাশিয়া ও ভারত মিয়ানমারে পক্ষাবলম্বন করার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। অপর তিন শক্তি যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র কিছু বিবৃতি ছাড়া রোহিঙ্গাদের প্রত্যাবাসনে বড় কোনো পদক্ষেপ নেয়নি। ফ্রান্স তো পুরোই নীরব। আগামীতে বাংলাদেশ অর্থনৈতিক কূটনীতির সঙ্গে রাজনৈতিক কূটনীতি শুরু করতে পারলে বা শেষ তিনটি দেশকে বড় বড় প্রকল্প দিলে তাতে রোহিঙ্গা ইস্যুতে বড় কোনো অগ্রগতি হয় কিনা তা ভবিষ্যতই বলে দেবে।